Hello guys, welcome back to my channel Arpita Adrita. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো এবং আমিও বেশ ভালো আছি। তোমরা এই মুহূর্তে দেখতেই পাচ্ছ আমরা প্ল্যাটফর্মে দাঁড়িয়ে আছি। আমরা এই মুহূর্তে দাঁড়িয়ে আছি বালুরঘাট প্ল্যাটফর্মে। আমরা এসেছিলাম বালুরঘাটে আমাদের একটা রিলেটিভের বাড়িতে। তো আমরা এখন যাচ্ছি আমাদের বাড়ি গঙ্গারামপুরে। তো এই মুহূর্তে আমরা আজকে ভেবেছি আমরা ট্রেনে করে যাব। তো আসলে ট্রেনে যাওয়ার কথা ভাবার কারণটা হচ্ছে সোনাই কখনো ট্রেনে চড়েনি, তো এইটা হবে ওর ট্রেনে ফার্স্ট জার্নি। তো সেটাকে একটু মেমোরেবল করার জন্য আজকের এই ভিডিওটি আমি শ্যুট করে রেখেছিলাম। তো আজকে তোমাদের সাথে শেয়ার করছি আজকের এই ভিডিওটি। তো দেখো তোমরা সোনাই কীভাবে ট্রেনের মধ্যে উঠে বেশ মজা করছিল, কিন্তু ও খুব আনন্দ পেয়েছে। আর ওটা নতুন একটা ওর জার্নি, তো ও এর আগে কখনো ট্রেনে ওঠেনি। বাসে উঠেছে, নানান গাড়িতে উঠেছে, বাইকে উঠেছে, টোটোতে উঠেছে, কিন্তু ট্রেনটা ওর কাছে ফার্স্ট টাইম। এখানে আমার ভাইও আছে, ভাই, সোনাইয়ের বাবা, আমি, আমরা এই কয়েকজনই ছিলাম। তো বাড়িতে ফেরার পথে ও গোটা রাস্তা খুব আনন্দ করতে করতে এসছে এবং বারবার করে জানলা দিয়ে বাইরে দেখছিল এবং ট্রেনের গেট যে আছে ট্রেনের গেটের মধ্যে গিয়ে দাঁড়িয়ে থাকতে বলছে ওর বাবাকে। এটা যদিও বা ছিল একটা এসি কামরা, এসি কামরার জন্য ও বাইরের হাওয়া টাওয়াগুলো পাচ্ছিল না, জন্য বাইরে একটু দরজার কাছে গিয়ে বারবার দাঁড়াতে চেষ্টা করছিল। কিন্তু ওকে নিয়ে তো বাইরের গেটের কাছে দাঁড়ানো একটু রিস্কি হয়ে যায়, তাই আমি ওকে বারবার মানা করছিলাম। তো ওর বাবা ওকে নিয়েই ভেতরের এবং বাইরের এই দৃশ্যটি দেখো বেশ সুন্দর লাগছিল। আমার তো খুবই ভালো লেগেছে এবং তোমাদের কেমন লেগেছে তোমরা কিন্তু অবশ্যই আমাকে জানাতে ভুলবে না। আর হ্যাঁ, অবশ্যই তোমরা কমেন্ট করো গাইস, তোমরা কমেন্ট করছো না, লাইক করছো না, সাবস্ক্রাইব করছো না, শেয়ার করছো না, প্লিজ তোমরা আমার চ্যানেলটিকে আর একটু গ্রোথ করতে সাহায্য করো। Thank you.